সম্প্রতি নরেন্দ্র মোদী রাজস্থানে নির্বাচনে প্রচারে গিয়ে এমন এমন কথা বলা শুরু করেছেন, একটা দেশের প্রধানমন্ত্রীর মুখে এ ধরনের কথা শোভা পায় না। কিন্তু তিনি বলেছেন মুসলিম বিদ্বেষ যেটা আরএসএস বিজেপি প্রচার করতে বা সরাসরি নরেন্দ্র মোদীর মুখে। কলকাতা টিভির সুচন্দ্রিমা অসাধারণ কিছু তথ্য তুলে ধরেছেন, ধুয়ে দিয়েছেন নরেন্দ্র মোদীর। ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন।
নমস্কার, শুরু করলাম আজকের চতুর্থ স্তম্ভ। আমি সুচন্দ্রিমা। কিছুদিনের জন্য উন্নয়ন, বিকাশ, বিশ্বগুরু, ফ্লাইওভার, সড়ক, ঘর, ঘর মে নল, নল মে জল ইত্যাদি বাওয়াল দেওয়ার পর বুঝেছেন গত 10 বছরে কিছুই হয়নি। ভাগ্যিস কৃষকরা আনাজ উৎপাদন করেছিল, তাই সেই আনাজের 10-15 কিলো আবার তাদের ঘরে পাঠিয়ে সামাল দেবার চেষ্টা করেছেন আমাদের প্রধান সেবক। নির্বাচন এসে যাওয়ার পরে 400 পার, 370 পার ইত্যাদি রণহুঙ্কারও ছেড়েছিলেন। সঙ্গে পোঁ ধরেছিল চোখে চোখ রাখা শির দাঁড়াহীন সংবাদ মাধ্যম। এবার হঠাৎই বুঝতে পারছেন গাইলেন ভैंसिया পানি মে, মোষ ভেসে যাচ্ছে বানের জলে। কাজেই ডুবতে হুয়ে কো তিনকা হি সহি আঁকড়ে ধরেছেন পুরনো অস্ত্র। সর্বত্র হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান শুরু করেছেন। বলছেন সাবধান, আপনাদের মঙ্গলসূত্র সোনার উপর গয়নাও নিয়ে নেবে ওই সংখ্যালঘুরা। কারণ কংগ্রেসের প্রধানমন্ত্রী মনমোহন সিং নাকি বলেছেন যে দেশের সম্পদের ওপরে নাকি এ দেশের মুসলমানদেরই সব থেকে বেশি হক, তাই কংগ্রেসকে আসতে দেওয়া যাবে না। আদত হিসেবটা কি? 100খানা আসনে ওনারা নেই, নেই মানে নেই। কেরল, তামিলনাড়ু, অন্ধ্র, পাঞ্জাব, ওড়িশা ওনারা নেই। 243টা আসনে লড়াই আঞ্চলিক দলগুলোর সঙ্গে, সেখানে কাঁটে কি টাক্কর চলছে, আসন কমবে। বাকি 200টা আসনে যেখানে কংগ্রেসের সঙ্গে মুখোমুখি, সেখানে তো কংগ্রেসকে গোহারান হারায় বিজেপি। কিন্তু এখন সেখানেও বহু জায়গায় আকাশের গায়ে টক টক গন্ধ। কাজে কংগ্রেস মুসলমানদের দল, হিন্দু ভোট আলাদা করো। আচ্ছা, মনমোহন সিং ঠিক কি বলেছিলেন? উনি তো গোপনে বলেননি। 52তম ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিলের বৈঠকে 2006 সালের 9 ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং বলেছিলেন, কোন কোন বিষয়গুলির অগ্রাধিকার পাওয়া উচিত তা আমাদের কাছে খুব স্পষ্ট। কৃষি, সেচ, জলসম্পদ, স্বাস্থ্য, শিক্ষা, গ্রামীণ পরিকাঠামোতে বিনিয়োগ, তফসিলি জাতি ও উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী, সংখ্যালঘু, নারী ও শিশুর উন্নয়নের কর্মসূচি আমাদের অগ্রাধিকার।
তফসিলি জাতি ও উপজাতির জন্য নতুন করে পরিকল্পনা করা দরকার। এটা নিশ্চিত করতে আমাদের নতুন পরিকল্পনা করতে হবে। তিনি আরও বলেছিলেন, প্ল্যানিং কমিশন অবশ্যই এই বিষয়গুলি পর্যালোচনা করবে। আমরা এড়াতে পারি না, আগামীতে কেন্দ্রের সম্পদের আরো প্রসার ঘটবে। দেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে দেশের মুসলিমরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারেন, যাতে সমস্ত বিষয়ে সমান অধিকার পান, উন্নয়নের সমান অংশীদার হতে পারেন, তার জন্য আমাদের উদ্ভাবনী পরিকল্পনা ভাবতে হবে। সম্পদের প্রতি যেন তাদের সর্বপ্রথম অধিকার থাকে। তাদের মানে দেশের পিছিয়ে পড়া গরিব মানুষ, তপশিলি জাতি, উপজাতি, সংখ্যালঘু সমস্ত মানুষের প্রথম অধিকার। একজন সুস্থ শিক্ষিত মানুষের যা বলা উচিত তাই তিনি বলেছেন। আর সেই বক্তব্যকে নির্লজ্জ মিথ্যেবাদীর মতন বিকৃত করে এক প্রধানমন্ত্রী বক্তব্য রাখছেন, যা আমাদের কল্পনার বাইরে ছিল। ফিরছে একটা বিরতি নিয়ে, সঙ্গে থাকুন। উনি মিথ্যে কথা শুধু বলেনই না, নির্লজ্জের মতো মিথ্যে বলেন। একটা 140 কোটি মানুষের দেশের সরকারের প্রধান মানুষটা প্রকাশ্যেই বললেন মুসলমানদের জনসংখ্যা বাড়ছে, তারাই দখল নেবে দেশের সম্পদের। ভাবা যায় একজন প্রধানমন্ত্রীর মুখের ভাষা, যা বলার জন্য যে কোনো সভ্য দেশে সেই মানুষকে জেলে পাঠানো উচিত, তিনি সেটা নির্বাচনী প্রচারে গিয়ে বলছেন। সত্যিটা কি? অসমে জনসংখ্যা বিল আনা হয়েছে, উত্তরপ্রদেশে আনার তোড়জোড় শুরু হয়েছে। ইতিমধ্যে উত্তরপ্রদেশ ল কমিশন এই বিলের এক খসড়াও বানিয়ে ফেলেছে। গদি মিডিয়া এক ধাপ এগিয়ে সেটাকেই উত্তরপ্রদেশ সরকারের বিল বলে চালানো শুরু করেছে। ইউনিয়ন সরকারও নাকি এরকম একটা বিল আনবে, এরকম কথা হাওয়ায় ভাসিয়ে দেওয়া হয়েছে। নিজের দলের নেতাই যাকে জোকার মনে করে, সেই দিলীপ ঘোষ দাবি করেছেন উত্তরপ্রদেশের মতো বাংলাতেও জনসংখ্যা বিল আনা হোক। উনি রাজ্য ল কমিশন আর সরকারের ফারাক বুঝবেন না, এটা স্বাভাবিক, কিন্তু দাবি করেছেন বাংলায় জনসংখ্যা বিল চাই। এটা বিজেপির সামনের নির্বাচনে এক নতুন অস্ত্র হতে চলেছে। সেই নয়া হাতিয়ার নিয়ে কয়েকটা কথা। সব থেকে আগে দিলু ঘোষের কথায় আসা যাক। উনি বলেছেন উত্তরপ্রদেশের মতো আমাদেরও জনসংখ্যার বিল আনা উচিত। মানে ওনার ধারণা জনসংখ্যার সমস্যা সারা দেশে একরকম, তাই বাংলাতেও ওই রকম একটা বিল আনা উচিত।
প্রথমত, উত্তরপ্রদেশ সরকার এখনো কোনো বিল আনেনি, খসড়া তৈরি করেছে একটি স্বশাসিত সংস্থা, উত্তরপ্রদেশ ল কমিশন। তার মানে আসলে জল মাপা হচ্ছে। তো জনসংখ্যার বৃদ্ধি কি দিয়ে মাপা যায়? ফার্টিলিটি রেট দিয়ে। একজন নারীর সারা জীবনে কটা সন্তান হচ্ছে তার পরিসংখ্যান দিয়ে। তো উত্তরপ্রদেশের ফার্টিলিটি রেট কত? 3.1। মানে উত্তরপ্রদেশের তিনজন মহিলা প্রায় 9টি সন্তানের জন্ম দেয়। আর বাংলায় আমাদের রাজ্যে ফার্টিলিটি রেট 1.6, মানে উত্তরপ্রদেশের অর্ধেকেরও কম। এটা দিলীপ ঘোষের জানা নেই। যেমন জানা নেই সারা দেশের গড় ফার্টিলিটি রেট 2.2, অর্থাৎ আমাদের বাংলা সারা দেশের চেয়ে অনেক অনেক ভালো জায়গায় আছে। এবং তথ্য বলছে এ রাজ্যে ফার্টিলিটি রেট যেভাবে কমছে তাতে আগামী 10 কি 15 বছরে এই ফার্টিলিটি রেট 1.1-এ পৌঁছে যাবে। এসব না জানা থাকায় দিলীপ ঘোষ কথা বলছেন, যাকে সাধারণভাবে ভাট বকা বা বাজে বকা বলা চলে। এবার আসুন দেখি ওই খসড়াতে কি আছে। অসমের বিল, উত্তরপ্রদেশের ল কমিশনের খসড়াতে বলা হয়েছে মুদ্রা দুটো কথা। এক, দুটোর বেশি সন্তান হলে সরকারি চাকরি পাওয়া যাবে না। এমন নয় যে যাদের দুটোর বেশি বাচ্চা আছে তাদের উপরে এই আইন লাগু হবে। আইন হবার এক লেজিটিমেট যুক্তিযুক্ত সময়ের পরেই তা লাগু হবে এবং তাদেরকে স্থানীয় নির্বাচনে মানে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন ইত্যাদি নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। তো প্রথমেই একটা কথা ভাবুন, কতজন সরকারি চাকরি পায়, কতজন নির্বাচনে দাঁড়ায়? এই আইনের খেলাপকারীদের কিছু কিছু ভর্তুকিও না দেবার কথা আছে, তো তার সংখ্যাই বা কত? আসলে এই আইনের কথা, আইন আনার কথা এক নির্বাচনী অস্ত্র, যার প্রথম ভাগ আগেই ছোঁড়া হয়ে গেছে। মুসলমানদের জন্য আমাদের জনসংখ্যা বেড়ে যাচ্ছে, ওদের জন্যই আসলে দেশের এই অর্থনৈতিক দুরবস্থা। অতএব সেটা আটকাতে জনসংখ্যা বিল আনতে হবে। বিজেপি শাসিত রাজ্যে আনা হচ্ছে, অবিজেপি শাসিত রাজ্যে আনা হচ্ছে না। ওরা মুসলমানদের জনসংখ্যার এই বৃদ্ধির কারণ। অতএব সুখী সমৃদ্ধ ভারতবর্ষের বিজেপিকে ভোট দিন। নির্বাচন এলে এটাই প্রচার।
সত্যিটা কি? উত্তরপ্রদেশে মুসলমান জনসংখ্যা 13 কি 14%, বাকি হিন্দু। ওখানে ফার্টিলিটি রেট 3.1। আর বাংলায় মুসলমান জনসংখ্যা 33 শতাংশের বেশি, ফার্টিলিটি রেট 1.6। ভারতবর্ষে বিহার, মধ্যপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ ইত্যাদি বহু রাজ্যের থেকে কম, এমনকি কেরালার থেকেও কম। দেশের সবচেয়ে বেশি ফার্টিলিটি রেট কোথায়? পুরো হিসেবটা পাচ্ছি 2016 সালের। উত্তরপ্রদেশ 3.1, বিহার 3.3, মধ্যপ্রদেশ 2.8, ঝাড়খণ্ড 2.6, গুজরাট 2.2, অসম 2.3 আর বাংলা 1.6। অর্থাৎ হিন্দি গোবলয় আমাদের দেশের জনসংখ্যা বিস্ফোরণের জন্য দায়ী। এবং সেই সব রাজ্য যেখানে মুসলমান জনসংখ্যা অপেক্ষাকৃত বেশি, সেই রাজ্যগুলোতে ফার্টিলিটি রেট কম, যেমন পশ্চিমবঙ্গ। এমনকি অধুনা বিজেপি শাসিত অসমেও অপেক্ষাকৃত কম। আমাদের দেশে জনসংখ্যা নিয়ে এই চিল চিৎকার আগেও হয়েছে। জরুরি অবস্থার সময় নসবন্দি অভিযান চলেছিল, ফলাফল কি? ল্যান্সেটের তথ্য বলছে 1975 থেকে 80-তে ফার্টিলিটি রেট ছিল 4.97, আর 1980 থেকে 85-তে সেই হার কমে দাঁড়ায় 4.68। অর্থাৎ সেরকম কোনো উল্লেখযোগ্য পরিবর্তন নেই। অথচ 1995 থেকে 2000 ফার্টিলিটি রেট ছিল 3.48, 2010 থেকে 2015-তে তা কমে দাঁড়ালো 2.4। কেন? এই সময়ের মধ্যে তো কোনো জনসংখ্যার আইন আনা হয়নি। তাহলে আসলে খেয়াল করুন, এই সময়ের মধ্যে দেশের অর্থনীতি অনেকটা ভালো হয়েছিল, জিডিপি বেড়েছিল, গড় আয় বেড়েছিল, মানুষের হাতে কিছু টাকা এসেছিল, বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য মিড ডে মিল দেবার ফলে বাচ্চারা স্কুলে যাচ্ছিল, 100 দিনের কাজের টাকা পাচ্ছিল গরিব মানুষেরা। অর্থনীতির উন্নয়ন জনসংখ্যা হ্রাসের প্রথম শর্ত। মানুষের জীবনযাত্রার মানের উন্নতি হলেই তারা সন্তানকে আরো বেশি সুযোগ দিতে চায়, স্কুলে পাঠাতে চায়, ভালো করে মানুষ করতে চায়। তারা নিজেরাই চায় কম সন্তান হোক, উন্নত দেশের জনসংখ্যা কম বা কমেছে এই কারণে। এতটাই কমেছে যে তাদের সরকার এখন বলছে তিনটে সন্তান হলে কিছু বেশি সুযোগ সুবিধে দেওয়া হবে। চীনেও একই অবস্থা। তাদের জনবিস্ফোরণ থামাতে তাদের সরকার বলেছিল একটার বেশি সন্তান নয়, এবং অনিচ্ছা সত্ত্বেও চীনের মানুষজন সন্তানের সংখ্যা কমিয়েছিল। কিছুদিন আগে চীনের সরকার বলেছিল দুটো সন্তান হতেই পারে, এখন বলছে তিনটে সন্তান হোক, কিন্তু মানুষ রাজি নয়।
ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। আসলে ফার্টিলিটি রেট কমে অর্থনৈতিক সমৃদ্ধির কারণে। সারা দেশে আয় কমবে, বেকারত্ব বাড়বে, জীবনযাপনের মান কমবে, আর জনসংখ্যা আইন করে সামলানো যাবে এমন তত্ত্ব হাস্যকর এবং মিথ্যে। কিন্তু আরএসএস, বিজেপি, দিলীপ ঘোষ থেকে নরেন্দ্র মোদী ঠিক এটাকেই অস্ত্র করতে চান। ইশারা অন্যদিকে। মুসলমানদের জনসংখ্যা বাড়ছে। উত্তরপ্রদেশের ফার্টিলিটি রেট আর পাকিস্তানের ফার্টিলিটি রেট প্রায় এক। কেন? আগেই বলেছি, সারা পৃথিবীতে গরিব, পিছিয়ে পড়া দেশের ফার্টিলিটি রেট বেশি, জনসংখ্যা বিস্ফোরণ সেখানে বেশি। কেন? আগেই বলেছি, আমাদের দেশে হিন্দু এবং মুসলমানদের ফার্টিলিটি রেট বেশি, খ্রিস্টান, বৌদ্ধ, জৈনদের অনেক কম। হিন্দুদের ফার্টিলিটির হার কমছে, কিন্তু তার চেয়ে অনেক দ্রুত কমছে মুসলমান জনসংখ্যার বৃদ্ধির হার। এটা দিলীপ ঘোষ, মোদি, শাহরা জানেন, কিন্তু চেপে যাচ্ছেন। তাদের মানে সরকারের তথ্য বলছে সাধারণভাবে দক্ষিণের রাজ্যগুলোতে মুসলমান জনসংখ্যার ফার্টিলিটি রেট উত্তর ভারতের হিন্দু জনসংখ্যার ফার্টিলিটি রেটের চেয়ে অনেক কম। 2000 সাল থেকে মুসলমান জনসংখ্যার বৃদ্ধির হার কমছে 5%, তুলনায় হিন্দু জনসংখ্যার বৃদ্ধির হার কমছে 1.5%। এই বাংলায় ফার্টিলিটি রেট দুই জনসমুদায়েরই প্রায় সমান। আমাদের প্রাক্তন মুখ্য নির্বাচনী অফিসার SY Qureshi এ নিয়ে দীর্ঘ গবেষণা করেছেন। সেই তথ্য অনুযায়ী যদি একই অবস্থা চলতে থাকে তাহলেও 2101 সালে দেশের জনসংখ্যা দাঁড়াবে 170 কোটিতে, যার মধ্যে হিন্দু জনসংখ্যা হবে 127 কোটি, মুসলমান জনসংখ্যা হবে 32 কোটি। সেই বছরে তার হিসেব অনুযায়ী ফার্টিলিটি রেট দাঁড়াবে 2.1-এ। হ্যাঁ, দুই ধর্মের মানুষজনের। আসলে তার বহু আগেই কমবে। চাবিকাঠি ওই অর্থনৈতিক অগ্রগতির মধ্যে লুকিয়ে আছে। সেই মূল সমস্যা না সামলাতে পেরে সেই মূল সমস্যা থেকে মানুষের চোখ ঘোরানোর জন্য তারা জনসংখ্যা বিলের কথা বলছেন। তবে একটা উল্লেখযোগ্য বিষয় আছে, তাহলে দেশের জনসংখ্যার উপর নির্ভর করে সাংসদ, বিধায়ক ইত্যাদির সংখ্যা। এইভাবে গো বলয়ের জনসংখ্যা বাড়লে অবিবেচক রাজ্য এবং রাজ্য সরকারের কাছে থাকবে বেশি সংখ্যক এমএলএ, এমপি, সেটা একটা সমস্যা বটে।
তাহলে কি দাঁড়ালো? আরএসএস, বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহ, দিলীপ ঘোষ আসলে মানুষকে ভুল বোঝাতে চায়। এক চরম অন্যায়, মিথ্যে অস্ত্র নিয়ে মানুষের ভোট পেতে চায়। এ কথা আজ প্রত্যেককে বুঝতে হবে, বোঝাতে হবে।